দুই নাম্বার এবং এক নাম্বার এয়ার ফিল্টার কীভাবে চিনবেন, বলরেসারের অবস্থা কাহিল। তো করটিয়া থেকে আমাদের সাথে আছে একটা ওয়ান সিক্সটি ফোর বি। তো বাইকটা আমরা ফার্স্টেই খুলবো। তো প্রথমেই খোলার সঙ্গে সঙ্গে একটা দুই নাম্বার এয়ার ফিল্টার। তো সাথে থাকবেন, দেখাবো কি কি কাজ করি। তো এটা হচ্ছে দুই নাম্বার এয়ার ফিল্টার, ভিডিওর শেষের দিকে দেখাই দিব এক নাম্বার এবং দুই নাম্বার এয়ার ফিল্টার কীভাবে চিনবেন। তো ফার্স্টে আমরা বাইকটা পুরোপুরি খুলে নিব। তো এই বাইক বাইকটাও যাচ্ছে কন্টেস্টে, যারা করটিয়ার আছেন শেয়ার করে দিতে পারেন ভাইয়ের জন্য, এলাকারই বাইক আপনাদের। তো টপ ফাইভ ভিউয়ার পাবেন একটা হেলমেট এবং এছাড়াও আরও চারটি পুরস্কার থাকবে। তো প্রথমে বাইকটা খুলে নিচ্ছি। বাইকের প্রবলেমের ভিতরে আছে বল রেসারের সমস্যা আছে, একদিকে টানে গাড়িটা, ফর কয়েল সিলটা কাটা আছে, এছাড়াও হেড রাবারটা লিক করে, টুকিটাকি কিছু প্রবলেম আছে। তো বাইকে কি কি কাজ করব সাথে থাকবেন। তো ফার্স্টে আমরা পুরো বাইকটা এভাবে খুলে নেই, প্রত্যেকটা বাইকে এভাবে খুলে নেই। তো মোটামুটি বাইকের যে প্রবলেমগুলো আছে প্রবলেমগুলো আমরা দেখব। তো ফার্স্টে বল রেসারটা চেঞ্জ করব। বল রেসারটার অবস্থা খুব একটা ভালো না, বল রেসারটা খুলে নিচ্ছি আগে। তো বল রেসারের প্রবলেম হলে সবসময় হাতে পেইন হবে, গাড়ি একদিকে টানবে, যে কোনো এক সাইডে টেনে নিয়ে যাবে বাইকটা। অনেকে হয়তো এটা বুঝেন না, কবজিটায় পেন হইলেই বুঝবেন যে বল রেসারের প্রবলেম হচ্ছে। তো আমরা বল রেসারটা ইনস্টল করব। বল রেসার ইনস্টল করার সময় আমরা সবসময় বল রেসার পুলার ইউজ করি, যাতে সঠিক প্রেশারটা দেয়া যায়। তো বলগুলো আমরা ভালো করে গ্রিস করে নেই, গ্রিস করে দিয়ে ইনস্টল করে দিব। তো বাইকে টুকিটাকি যেসব প্রবলেম থাকে আমরা সার্ভিসের ভিতরে দেখেই দিই। ইঞ্জিন বাদে যে কোনো কাজই আপনারা এই মাস্টার সার্ভিসের ভিতরে পাবেন। তো বল রেসারটা আমরা ইনস্টল করে দিচ্ছি। তো ফর কয়েল সিলটা চেঞ্জ করব। তো ভিতরে অনেক ময়লা গাদ থাকে, যে কালো কালো যে ময়লাগুলো থাকে, ফর কয়েলগুলো অনেক দিন পুরান হয়ে গেলে গাদ হয়ে যায়। তো আমরা এটা ভালো করে আগে পরিষ্কার করে নিই, পরিষ্কার করে আমরা বল রেসারটা চেঞ্জ করে দেবো। তো সঠিক যন্ত্র ব্যবহার করলে কিন্তু সঠিক কাজটা পাবেন। তো আমাদের কাছে এক্স্যাক্ট সব টুলসগুলো আছে। তো যাই হোক, আধুনিক যন্ত্রপাতি দিয়ে আমরা কাজ করে থাকি। তো বল রেসার পুলার দিয়ে আমরা ইনস্টল করি, এছাড়াও অয়েল সিল পুলার দিয়ে অয়েল সিল ইনস্টল করি। তো ফর্ক অয়েলটা দিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আমরা পুরো বাইকটা ওয়াশ করে নিব। ওয়াশ করে নিয়ে আরও কী কী কাজ করব দেখাবো। তো যে বাইকগুলো এখন থেকে ভিডিওতে দিচ্ছি মাস্টার সার্ভিস অনলি, সেই বাইকগুলো কিন্তু কন্টেস্টে যাচ্ছে। একত্রিশ ডিসেম্বর রাত বারোটা পর্যন্ত চলবে এই কন্টেস্ট। টপ ফাইভ ভিউয়ার পাবেন পাঁচটি আকর্ষণীয় পুরস্কার। তো শেয়ার করতে পারেন, কমেন্ট করতে পারেন, যত খুশি ততবার। শুধুমাত্র ফেসবুক ভিউয়াররাই কিন্তু এই অংশগ্রহণ করতে পারবেন। টিকটকে যারা দেখতেছেন, ইউটিউবে যারা দেখতেছেন, তারা আমাদের রাজীব অটো টাঙ্গাইল ব্রাঞ্চটা লাইক দিয়ে রাখতে পারেন। শুধুমাত্র ফেসবুকের ভিউটাই কাউন্ট হবে। তো পুরো বাইকে আগে আমরা লিকুইড দিয়ে নিচ্ছি, ভালো করে লিকুইডটা দিয়ে নিচ্ছি। বাইকে অনেক ময়লা আছে, তো ময়লাগুলো আগে ফ্রেশ করে ক্লিন করব। তো পুরো বাইকটাই ঘষে নিব। ভিডিওটা ফাস্ট করে দিচ্ছি।
একটা বাইক ঘষতে এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে, এত সময় ভিডিও কেউ দেখবেন না। তো যেখানে যেখানে সম্ভব, যেখানে যেখানে ময়লা আটকায় থাকে প্রত্যেকটা জায়গায় আমরা ক্লিন করব। যেহেতু হেড রাবারটা লিক ছিল, যার জন্য ইঞ্জিন অয়েল চারিপাশ দিয়ে সিটে সিটে কী হয়েছে ময়লাগুলো জমাইছে এবং একটা জংয়ের সৃষ্টি করছে। তো আগে ভালো করে এগুলো ক্লিন করে নিব। ময়লাগুলো ব্রাশ দিয়ে ঘষে ঘষে ইঞ্জিনের যে ফিন্স আছে ফিন্সের ভিতর দিয়ে অনেক ময়লা থাকে, তো ময়লাগুলো আমরা ভালো করে বের করব। এছাড়াও বাইকের যেইখানে মনে হবে যে না ময়লা আছে সেখানে আমরা পরিষ্কার করে দিব। তো যারা আমাদের এই কন্টেস্টে অংশগ্রহণ করতে চান, বলতে হবে যে ভাই আমি কন্টেস্টে অংশগ্রহণ করতে চাই, বাইকটা ভিডিও করতে করে দিতে হবে। তো বললে পরে আমরা ভিডিও করে দিব। এছাড়াও আমরা ম্যাক্সিমাম বাইকের ভিডিওই করি। তারপরে অনেক সময় এক এক দিনে তিনটা চারটা বাইকের সার্ভিস থাকে, তিনটা বাইকের ভিডিও করা সম্ভব না। তারপরেও যদি অংশগ্রহণ করতে চান যারা, বললেই আমরা আপনার বাইকটা ভিডিও করে দিব। তো বডি প্লাস্টিকগুলো আমরা ভালো করে ওয়াশ করতেছি। বডিটা মোটামুটি ওয়াশ করা হয়ে গেছে, এখন জাস্ট পানি দিয়ে ফাইনাল ওয়াশটা দিয়ে দিব। ফাইনাল ওয়াশ দিয়ে লিকুইডগুলো বের করে দিব। এছাড়াও ট্যাঙ্কি কভার টভার থেকে শুরু করে যত প্লাস্টিক আছে সব প্রত্যেকটা প্লাস্টিক কিন্তু আমরা যত্ন সহকারে এভাবে ক্লিন করে দিয়ে থাকি, ইনসাইড আউটসাইড দুই সাইডই। তো বাইকে অনেক সময় জং আসে, চ্যাসিসে ময়লা জমে জমে, যার জন্য আমরা লিকুইড দিয়ে দিই। লিকুইড দিয়ে দিলে এই জংটা যাতে না আসে আর লিকুইডটা দিয়ে দিব। তো বাইকটা ওয়াশ কমপ্লিট, এখন আমরা কাজ শুরু করব, ফিটিংয়ে যাব। তো যারা দূর থেকে আসেন অবশ্যই যোগাযোগ করে আসবেন। নাট বল্টুগুলো আমরা কেরোসিনে চুবাই রাখছিলাম জংগুলো যাতে ছাড়াই যায়। তো এখন আমরা ফিটিংয়ে যাব। ফ্রন্টের স্টিকটা গ্রিস করে দিচ্ছি। ফ্রন্ট স্টিক, রেয়ার স্টিক দুইটা স্টিকই আমরা সার্ভিসের ভিতরে গ্রিস করে দিয়ে থাকি। এছাড়া cable, accelerator cable, clutch cable, প্রত্যেকটা ক্যাবেলই ক্লিন করে দিই। উপর দিয়ে ডাব্লুডি ফোরটি প্রেস করি, প্রেস করলেই ময়লাগুলো দেখতে পাচ্ছেন কতটা ময়লা থাকে একটা ক্যাবেলের ভিতরে। ক্যাবেলগুলো চেঞ্জ না করে এইগুলো ক্লিন করে নিলেও কিন্তু চালাইতে পারবেন। একটা একটা ক্যাবেলের দাম সাড়ে তিনশো টাকা করে। তো চেঞ্জটা বিষয় না, মেন হচ্ছে যদি পার্টস ঠিক থাকে ওটা আমরা আবার নতুন করে যাতে ব্যবহার করতে পারেন এমন অবস্থা করে দিই। তো ডিস্ক প্যাডের অবস্থাটা খারাপ, পুরোটা লেভেল হয়ে গেছে, এটা চালানো পসিবল না, তো এটা আমরা চেঞ্জ করে দিব। ক্যালিপারটা ক্লিন করব, ক্যালিপারের ভিতরে অনেক ময়লা জমে থাকে, এই ব্রেক শুর ফাইবারগুলো যে যে হয় কি এই ময়লাগুলো জমায়। তো ডাব্লুটি ফোরটি দিয়ে আমরা ভালো করে পরিষ্কার করে নিব আগে। তো এটা ক্লিন করতে পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে। তো ছোট্ট ছোট্ট কাজগুলো হয় কি যে একবারে প্রায় সাত থেকে আট ঘন্টা সময় লেগে যায়। তো ক্লিন করার পর আমরা এটা গ্রিজিং করে দিব। তো গ্রিজিংটা অতিরিক্ত গ্রিজ দেওয়া যাবে না, এখানে একটা লিমিটেড গ্রিজ দিয়ে দিবেন যাতে ময়লা না আটকায় ওইভাবে। তো পুরা ফ্রন্ট এবং রেয়ার দুইটা ক্যালিপারই আমরা একইভাবে ক্লিন করে দিই, ক্লিন করে গ্রিজিং করে দিই। তো যারা সার্ভিস করাতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, একদিন আগে শিডিউল নিয়ে আসবেন।
তো ব্রেক প্যাডটা নতুন দিলাম, নতুন দিয়ে ইনস্টল করে দিচ্ছি। কার্বোরেটরটা ক্লিন করব। কার্বোরেটরটা যথেষ্ট পরিষ্কারই আছে, তারপরেও সার্ভিসের ভিতরে আমরা যেহেতু এই কাজটা করে দিই সেহেতু এটাও করে দিব। তো ইনসাইড আউটসাইড দুই সাইডই ক্লিন করে দিব। কার্বোরেটর পিস্টনটা দেখব। তো এই বাইকটা আসছে করটিয়া থেকে। তো করটিয়ার যারা ভাই ব্রাদার আছেন শেয়ার করে দিতে পারেন, ভাইকে সাপোর্ট করতে পারেন। টপ ভিউয়ার কিন্তু শুধুমাত্র পাঁচজনই, পাঁচজন টপ ভিউয়ার পাবেন আকর্ষণীয় পুরস্কার। বছরের প্রথম দিনে আমরা এই পুরস্কারটা দিব। তো পুরো কার্বোরেটরটা ক্লিন করব। ক্লিন করে হাওয়া দিয়ে এই কার্বোরেটর পিস্টনের উপরটায় ময়লা জমে, এটা ভালো করে ক্লিন করে দিব। ক্লিন করে আবার ইনস্টল করে দিব। তো রেয়ার ক্যালিপারটাও একইভাবে ক্লিন করে দিই আমরা, রেয়ার স্টিকটাও একইভাবে গ্রিস করে দিব, ভালো করে মুছে তারপরে গ্রিস করে দিব। এবং ক্যালিপারের ভিতরে যে ময়লাগুলো আছে ময়লাগুলো বের করে দিব। বিশেষ করে পিছনের ক্যালিপারটায় বেশি ময়লা জমে, তো এটা ভালো করে ক্লিন করব। এই রাবারগুলো খেয়াল রাখবেন, ক্যালিপার যে রাবারগুলো থাকে এই ক্যালিপার রাবারগুলো কিন্তু টেম্পার চলে গেলে ব্রেকটা সঠিক হয় না। তো সবসময় ব্রেক প্যাড চেঞ্জ করার সময় রেয়ার ক্যালিপারটা খেয়াল রাখবেন। তো অরিজিনাল এবং দুই নাম্বার এয়ার ফিল্টার কীভাবে চিনবেন, তো এটা হচ্ছে অরিজিনালটা, এটার ভিতরে একটা লিকুইড দেওয়া থাকে, সবসময় খেয়াল করবেন। অরিজিনাল এয়ার ফিল্টারে লিকুইড দেওয়া থাকে, আর এটা হচ্ছে কপিটা। কপিটা একদম কাগজ, একদম কাগজের বললেই চলে, এর ভিতরে কোনো লিকুইড টিকুইড কিচ্ছু থাকে না। তো গিয়ার শিফটিংটা একটু জাম আছে, তো এটা আমরা খুলে গ্রিজিং করে দিব। তো বাইকে যেখানে যেখানে প্রবলেম আছে আমাদের সাথে শেয়ার করবেন, আমরা চেষ্টা করব প্রবলেমগুলো সমাধান করে দেওয়ার। তো একটা সার্ভিসে মেন হচ্ছে বাইকটা খুলে আবার নতুন করে সেটিং করে দেওয়াই, এটাই হচ্ছে একটা সার্ভিসের কাজ। তো আট থেকে দশ হাজার অথবা বছরে একবার একটা বাইক সার্ভিস দিবেন। তো ফুয়েল ট্যাঙ্কিটা ক্লিন করব, পুরা ফুয়েলটা আমরা ফেলে দিব। পুরা ফুয়েলটা ফেলে দেওয়ার পরে দেখব যদি ময়লা থাকে সেই ক্ষেত্রে আরও দুই তিনবার ক্লিন করব। তো তেমন একটা ময়লা নাই বাইকটায়। তো মাঝে মাঝে চেষ্টা করবেন ফুয়েল ট্যাঙ্কিটা ক্লিন করার, হালকা একটু ময়লা আছে তো এটা কোনো বিষয় না। তো ক্যাবেলগুলো ক্লিন করা হয়ে গেলে আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিই, নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দিই, কারণ ক্যাবেল যেহেতু অ্যান্টিরাশ দিয়ে আমরা ক্লিন করি, অ্যান্টিরাশ দিয়ে ক্লিন করলে হয় কি ক্যাবেলের যে তারগুলো এগুলো হার্ড হয়ে যায়, যার জন্য অ্যান্টিরাশ দেওয়ার পরে আমরা নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দিই। সবসময় ক্যাবেলের ভিতরে যখনই দিবেন নতুন ইঞ্জিন অয়েল দিবেন, পুরা মোবিল কখনোই দিবেন না। তো বাইকের কাজ মোটামুটি প্রায় শেষের দিকেই, এখন জাস্ট বেসিক কিছু কাজ বাকি আছে, তো সাথে থাকবেন, দেখাবো। আর যারা সার্ভিস করতে চান অবশ্যই অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। তো কমপ্লিট, এখন জাস্ট আমরা একটা পালিশ দিয়ে বাইকটা ছেড়ে দিব। তো মোটামুটি আট ঘন্টা সাড়ে আট ঘন্টা মতন সময় লাগছে। তো বাইকে কাজ থাকলেও সময় লাগে, না থাকলেও সময় লাগে।